দূতাবাস কর্মকর্তাদের উদাসীনতায় পর্তুগাল প্রবাসীদের সীমাহীন ভোগান্তি। ফিজিতে ওয়ার্ক পারমিট পাওয়া প্রবাসীদের শীর্ষে বাংলাদেশিরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেবা নিতে বাংলাদেশ দূতাবাসে গিয়ে হয়রানি বেড়েছে পর্তুগাল প্রবাসীদের। ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদাসীনতা ও স্বেচ্ছাচারিতায় এই ভোগান্তির সম্মুখীন হচ্ছে তারা। সহজে সমাধানযোগ্য ইস্যুকেও অনেককে বসিয়ে রাখা হচ্ছে ঘণ্টার পর ঘণ্টা। স্থানীয় সময় সকাল 8টায় পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশ দূতাবাসের বাইরে প্রবাসীদের দীর্ঘ লাইন। শহরের বাইরে থেকেও এসেছে অনেকেই, ভোর থেকে দাঁড়িয়ে আছে লাইনে। একটাই লক্ষ্য, দ্রুত কাজটি সেরে যোগ দেবেন কর্মক্ষেত্রে। 9টায় দূতাবাসের সেবার দরজা খুললেও 10টার দিকে দূতাবাসে ঢুকতে দেখা যায়নি সেদিন প্রবাসীদের কাগজপত্রের স্বাক্ষরের দায়িত্বে থাকা কাউন্সিলরকে। প্রবাসীদের অভিযোগ, এ চিত্র প্রতিদিনের। সম্প্রতি দূতাবাস প্রাঙ্গণের পরিচ্ছন্নতা নিয়ে নানা অভিযোগের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে সেবা প্রত্যাশীদের জন্য একমাত্র ওয়েটিং রুম বন্ধ রাখা হয়েছে। তাই রোদে দাঁড়িয়ে সেবা নেওয়ার জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হচ্ছে প্রবাসীদের। নেই ডিজিটাল টোকেনের সিস্টেম। প্রবাসীদের সেবাদান সহজ করতে সরকারের নির্দেশনা থাকলেও নানা নিয়মের বেড়াজালে ভোগান্তির শেষ নেই প্রবাসীদের, এটাই তাদের অভিযোগ। এর বাইরে কূটনৈতিক তৎপরতার অভাবে মুখ থুবড়ে পড়েছে পর্তুগাল বাংলাদেশের সম্পর্ক। শিশু দিবস পালন ছাড়া দুই দেশের সম্পূর্ণ উন্নয়নের সম্পর্কে কোনো বৈঠক তথ্য পাওয়া যায়নি দূতাবাসের ওয়েবসাইটে। 2023 সালে 16ই মার্চ সর্বশেষ দ্বিপাক্ষিক চুক্তি সই হয় দুই রাষ্ট্রের। আলোর মুখ দেখার অপেক্ষায় থাকা সম্ভাবনাময় নানা ইস্যু এগোয়নি এরপরও। ইমেলে বিভিন্ন অভিযোগ অস্বীকার করলেও প্রবাসীদের নানা সমস্যা বিষয়ে দূতাবাসের দায়িত্বশীল কোনো ব্যক্তি কথা বলতে রাজি হয়নি। ফিজিতে ওয়ার্ক পারমিট পাওয়া প্রবাসীদের শীর্ষে বাংলাদেশিরা। দ্বীপদেশ ফিজির কর্মক্ষেত্রে দ্রুতই জায়গা করে নিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। সরকারের হিসাবে চলিত বছরের প্রথমার্ধে বিদেশি কর্মীদের মধ্যে সর্বাধিক সংখ্যক ওয়ার্ক পারমিট পেয়েছেন বাংলাদেশি প্রবাসীরা। শনিবার স্থানীয় গণমাধ্যম ফিজির টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, চলিত বছরের জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে ওয়ার্ক পারমিট ইস্যু করা হয় বিদেশিদের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে আছেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ফিও দেশটির সংবাদে এই তথ্য জানিয়েছেন। সংসদের দেওয়া তথ্য অনুযায়ী উল্লেখিত সময়ের মধ্যে 2009টি ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে। এর মধ্যে 713টি পেয়েছে বাংলাদেশি নাগরিকরা। সাম্প্রতিক বছরগুলোতে ফিজির নির্মাণ ও ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠানগুলোতে কাজ করার জন্য বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে 245 জন চীনা নাগরিককে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে। এছাড়া 148 জন ভারতীয় নাগরিক ওয়ার্ক পারমিট পেয়েছেন। এছাড়া 130 জন ফিলিপাইন নাগরিক, 108 জন যুক্তরাষ্ট্রের নাগরিক, 105 জন অস্ট্রিয়ার ও 67 জন ইন্দোনেশিয়ার নাগরিক ওয়ার্ক পারমিট দিয়েছেন। উল্লেখ্য, ফিজি হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একটি দ্বীপপুঞ্জ। 3 শতাধিক ছোট দ্বীপ সমন্বয়ে এই দেশ।